আসসালামু আলাইকুম। এই যে আজ কাজ করতে করতে সিমেন্ট শেষ হয়ে গেছিল, পরে সিমেন্টের দোকানে কল দিয়ে সিমেন্ট আনানো হলো। এই যে মিস্ত্রি কাজ করতেছে, সময় সিমেন্ট শেষ হয়ে গেছে, পরে দশ ব্যাগ সিমেন্ট আনানো হলো।
ভাইয়ের বালি ফুরাই নাই আজকে, বাইরে বানিয়ে লাইছে বালি দিয়া।
গাঁথনিতে বেশি সিমেন্ট লাগে না, এর জন্য একসাথে আনিয়ে রাখা যায় না, সিমেন্টের ডেট এক্সপায়ার হওয়ার একটা ভয় থাকে। এই যে এখানে সিমেন্ট এনে রাখা হচ্ছে, লেবাররা সিমেন্ট বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছে, এর জন্য আলাদা করে টাকা দেওয়া লাগে, সিমেন্ট কেয়ারিং খরচ বলে এটাকে। এই যে আজ
হুম
বারোতম দিনের মতন বাড়ির কাজ চলছে। এই যে দেয়ালের গাঁথনিগুলো করা হচ্ছে।
হুম পোমরাটা
আমাদের এটা ব্রিক ফাউন্ডেশনের বাড়ি, এর জন্য দেয়ালের গাঁথনিটা আগে হচ্ছে, না হলে কলাম আর ছাদ স্ট্রাকচার এগুলো আগে হতো।
কি কেনা কারা আপনার খালা আর খালু
মিস্ত্রি খুব সুন্দর করে করে কাজ করছে। একজন মিস্ত্রি কাজ করছে, এরামের দাদু, অন্য কাউকে দিয়ে কাজ করাবে না, সবার সব জিনিস তো পছন্দ নয়। এরামের দাদু এই মিস্ত্রিকে দিয়ে কাজ করাবে। ওনার কাজ খুব ভালো, প্রায় তিরিশ বছরের অভিজ্ঞতা আছে ওনার এই ঘর বাড়ির কাজের।
এখন ওসা করবা গেলে খরচ হইব অনেক,
আমাদের পুরাতন যত ঘর বাড়ি আছে এগুলোর কাজ উনিই করেছেন।
এ ফ্লোরের সমান খরচ হইব,
ওনার কাজ একটু স্লো, কিন্তু কাজ খুব সুন্দর হয়, এই জন্য আমার দাদু ওনাকে দিয়ে কাজ করাচ্ছে। এই যে একটু একটু করে দেয়াল গাচ্ছে। আমাদের বাড়িতে একসাথে কোনো দেয়ালই তিন ফিট বা চার ফিট গাঁথা হয় না, অন্য বাড়িতে গাঁথা হয়।
আর বেশি দেওয়া লাগবে না, একই কাটবো।
ব্রিক ফাউন্ডেশন দেখে শুকানোর জন্য সময় দেওয়া হচ্ছে। দেড় ফিট দেড় ফিট করে গাঁথা হচ্ছে, এ পাশে দেড় ফিট গেঁথে, ও পাশে দেড় ফিট গেঁথে, এরকম করে করে হ্যাঁ লেয়ারে লেয়ারে গাঁথা হচ্ছে একদিন পর পর, যাতে কাঁচা অবস্থায় ব্রিকের প্রেশারটা না পড়ে গাঁথনিতে।
কি যে কয় ও এমনি এমনি কাছে কি বলো তুমি?
এরামও গাঁথনি করার সময় এখানেই বসেছিল, ওর দাদার কোলে পাশে বসে দেখতেছিল যে মিস্ত্রি কীভাবে কাজ করে। অ্যাকচুয়ালি আমরা এটা বেশ উপভোগ করছি। গাঁথনি করার সময় বা এ করার সময় আমরা এখানে বসে থাকি সবাই মিলে, দেখি যে কি কাজ হচ্ছে।
হুম হুম হুম
এই মিস্ত্রি এবং হেল্পারের কাজ খুব সুন্দর পরিচ্ছন্ন, এই যে সবকিছু একদম গুছিয়ে নিচে একটা ময়লাও নেই, এরকম ভাবে কাজ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের ঘরের কাজ বিরতিহীনভাবে চলছে। একদম নভেম্বরের এক তারিখ থেকে ইট বালু কেনা থেকে শুরু করে যে কাজ শুরু হয়েছে, আজকে নভেম্বরের পনেরো তারিখ, এখন পর্যন্ত কোনো বিরতি হয়নি, প্রতিদিনই কাজ চলছে। ঘরের কাজ শেষ হতে প্রায় দুই মাস আড়াই মাসের মতন সময় লাগবে। সবাই দোয়া করবেন যাতে আমরা ঘরের কাজটা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে শেষ করতে পারি।
এই যে গাঁথনির এই লেয়ারে এসে জানালার গ্যাপ রাখা হয়েছে। দুই রুমের জন্য দুটো জানালা, এগুলো গ্লাসের জানালা হবে থাই দিয়ে, চার ফিট বাই চার ফিট। ছোট রুমের জন্য ছোট জানালা, জানালা দুটো রুমের সেন্টারে রাখা হয়েছে যাতে রুম পরিপূর্ণ আলোকিত থাকে, এই হিসেব করে রাখা হয়েছে।
এটা ভাই।
সবাই জানাবেন জানালার মাপ কি পরিবর্তন করা লাগতো না, এটাই ঠিক আছে। ইরামের দাদু এখানে কাজ দেখতে দেখতে ওনার একটু ক্ষুধা পেয়েছিল, বললো যে ডায়াবেটিক্সে কেমন যেন লাগতেছে, একটু কিছু খাওয়ার জন্য নিয়ে আসো। পরে আমি ইরামের দাদুর জন্য বিস্কুট আর নিমকি নিয়ে আসলাম। ইরামের আম্মু এনে দিয়েছে, আমি এনে দিতে বলেছিলাম আর পানি। আমার ইরামের দাদু এখানে বসে বসে বিস্কিট খাচ্ছে। এই যে আমরা এই ব্রেঞ্চটা এখানে রেখেছি, বসে বসে কাজ দেখার জন্য বেশ ভালো লাগে। এখানে বসে কাজ দেখার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশে বসে কাজ দেখার একটা আলাদা মজা আছে। এই যে মিস্ত্রিরা এদিকে গাঁথনি করছে, আমার দাদু এখানে বসে নাস্তা করতেছে।
আবার সিমেন্ট বেশি হয়ে গেছে নাকি?
অ্যাকচুয়ালি এটা সকালের নাস্তা। আজকে রান্না বান্না করতে একটু দেরি হয়ে গেছে, আমরা ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছি এবং আনুষঙ্গিক কাজে দেরি হয়ে যাওয়ার কারণে আমার দাদু একটু চা নাস্তা খাচ্ছে। আসসালামু আলাইকুম।